স্বাধীনতা ভিক্ষা করে নয়, ছিনিয়ে নিতে হয়। আর সেই লড়াইয়ের নেতা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আঠেরোশো সাতানব্বই সালে কটকের এক ব্রাহ্মণ পরিবারে জন্ম। আইসিএস পাস করে সবাই যখন বলেছিল বাহ, ভবিষ্যৎ সুনিশ্চিত, তখন সুভাষ বলেছিলেন না, আমার ভবিষ্যৎ ভারত মাতার সঙ্গে বাঁধা। কংগ্রেস সভাপতি হয়েও ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পক্ষে ছিলেন। গান্ধীর নরমপন্থা মানতে পারেননি, তাই নিজেই বেরিয়ে গড়ে তুললেন ফরওয়ার্ড ব্লক এবং পরে আজাদ হিন্দ ফৌজ। জার্মানি, জাপান ঘুরে জোগাড় করলেন সাহায্য, অস্ত্র, সৈন্য, চেতনা সব একসাথে করেই ভারতের স্বাধীনতা আনতে ঝাঁপিয়ে পড়লেন। তার বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের মুখে তখন একটাই স্লোগান, নেতাজি জিন্দাবাদ। তার মৃত্যু আজও রহস্যে ঘেরা, বিমান দুর্ঘটনা নাকি অন্য কিছু। কিন্তু একথা নিশ্চিত, নেতাজি মরেননি, কারণ আদর্শকে মেরে ফেলা যায় না। চোদ্দ দিনে চোদ্দ বিপ্লবীর গল্প এখানেই শেষ, কিন্তু স্মরণ যেন চলতে থাকে প্রতিদিন। এই দেশ শুধু নায়ক দিয়ে তৈরি হয়নি, তাদের আত্মবলিদানে তৈরি হয়েছে, যাদের আমরা ভুলে গেছি। ভবঘুরের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের প্রণাম তাদের, যারা বলিদান দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। জয় হিন্দ, বন্দে মাতরম।